সম্ভবত 6%-এর ওপরে যারা ভোট পায় তারা টোটাল বিধানসভাতে, আর নাহলে দুটো এমএলএ থাকতে হবে। আমাদের এমএলএ সংখ্যা কটা? তাহলে আমরা রেজিস্টার্ড পার্টি কিন্তু আনরেকগনাইজ, আমাদের বিএলও দেওয়ার রাইট নাই। এইটা আমাদের ভুল নয়, আমরা সেই জায়গায় পৌঁছাতে পারি। যেমন ন্যাশনাল লেভেলের পার্টি, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস নাম দিলেও কিন্তু ন্যাশনাল পার্টি নয়, বুঝতে পারছেন? ন্যাশনাল পার্টি 6টা না 8টা আছে। সারা ভারতবর্ষের পার্টির সংখ্যা কত জানেন? 25, এই 2500। রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি হচ্ছে 2500। তাহলে সর্বভারতীয় ক্ষেত্রে যদি অল পার্টি মিটিং রাখে, কটা পার্টি যাবে সেখানে? ন্যাশনাল পার্টিদের মিটিং হলে 6টা না 8টা আছে, সেখানে তৃণমূল কংগ্রেস জায়গা পায় না। কেন? হচ্ছে ক্যাটাগরি অনুযায়ী। আর এখানে কি বলছে? রেকগনাইজ, যারা রেকগনাইজ পেতে গেলে কি করতে হবে? দুটো এমএলএ চাই, না হলে 6% অ্যাবাভ ভোট চাই। আমাদের একটা এমএলএ আর টোটাল ভোটে 6% আমরা অ্যাচিভ করতে পারি না এখনো। তবে 2026 সালে বাংলার মানুষ আমাদেরকে আনরিকগনাইজ থেকে রেকগনাইজে পৌঁছাবে, এটা আমি ভরসা করি। যাক, তাহলে মিথ্যাচার হচ্ছে, আমাদের বিরুদ্ধে কিছু নেই প্রোপাগান্ডা চালাবার, এটা চালাচ্ছে। কিন্তু আমাদের বিএলএ নেই তো কি হচ্ছে? ভাঙড় বিধানসভার প্রায় সব বুথেতেই আইএসএফ এর পক্ষ থেকে গিয়ে ফর্ম ফিল আপ করিয়ে যাচ্ছে। এটা তো আমরা করছি। আজকে এখানে আমি এসে পৌঁছেছি সাধারণ মানুষের কাছে একদম ছোট্ট একটা প্রোগ্রাম করে, কারণ এটা বড় প্রোগ্রাম করতে পারতাম সহজে। তার এই যে আমার মাটি এসেছে, একটা বয়স্ক মহিলা, বড় প্রোগ্রাম করলে ভিড় ঠেলে আমার কাছে এসে পৌঁছাতে পারতো না। যাতে এই মায়েরা আতঙ্কিত, মা আমার কাছে যাতে এসে পৌঁছাতে পারে, সেই জন্য এই স্পেসটা, জায়গাটা আমি ছেড়ে রেখেছি। বয়স্ক বাপ আজকে আমাদের হাট মালিকের মধ্যে, ওই ভাইদের মধ্যে একটি ভাই, এই তো বাবু তুমি এখানে বসো না, আচ্ছা ওখানে বাবু থাকবে। তো বাবুর সমস্যা নিয়ে যদি এখানে আমি এত বড় প্রোগ্রাম করি, এই এমনি অসুস্থ মানুষ, অপারেশনের প্রয়োজন আছে একটা, তো এই ভিড় ঠেলে এসে পৌঁছাতে পারবে আমার কাছে? ওই জন্য আমি বুথে বুথে পৌঁছে যাই। এমনি আর একটা কাজ করছি তো, শুনবো আপনার কথা, শুনবার জন্যই আমি এসেছি। এই জন্য জনসংযোগ আমি কেন করি দেখবেন, বিভিন্ন এলাকায় আমি জনসংযোগ করে বেড়াই। গুটি কয়েক লোক, 200, 400, 500 লোক, অনেকে খিল্লি করে, আমার দেখার দরকার নেই। ভোট চাওয়ার সময় আমি পাড়াতে গিয়েছিলাম তো, ভোট চাওয়ার সময় তো ওই পাড়াতে গিয়েছি, ওই পাড়ার কোনো মহিলার কাছেও আমি তখন হাত দেখিয়েছি, মা ভোটটা দিয়ে বলেছি। তো ওই পাড়ার ওই মহিলাটির, ওই বয়স্ক লোকটির যদি কোনো সমস্যা হয়, সে কিন্তু আমার অফিসে মাঝরাইটে আমার এমএলএ কার্যালয় আছে, সেখানে আসতে অসুবিধা হতে পারে। তাহলে তাকে যতটা বেশি তার দ্বারে গিয়ে পরিষেবা দেওয়ার চেষ্টা করছি আমি। আর একটা কনসেপ্ট কি, ভোটে জেতার পরে 4.5 বছর এমএলএ কে দেখা যায় না। লাস্ট 6 মাস আবার মামা, কাকা, চাটা, মামি, পুলু, খালা, এই কেমন আছো না আছো, একদম যা করে পুরো পাগলা করে ফেলে। এটাকে ধ্বংস করব। 5 বছর ভোটার এমএলএ কে, তার নির্বাচিত জনপ্রতিনিধিকে মানুষের কাছে রাখবো, সেই জন্য আমি একাই লড়াই করে যাচ্ছি। যাক, আজকে ফোনটা দূরে যে করো। আজকে আমাদের আপনারা উপস্থিত হয়েছেন এমএলএ, ভাঙড়ের বিধায়ক, আপনাদের এমএলএর উদ্যোগে সহায়তা ক্যাম্পে আপনাদের কাছে আমরা আজকে মেম্বারশিপ, সরি আপনার এসআইআর ফর্ম ফিল আপ করে দেওয়া রকম হবে, আর সাথে সাথে কিভাবে ফিল আপ করবেন তারও আমি শর্টে বলে দেবো। আমাদের এখানে এক্সপার্টরা আছে, আমি এক্সপার্টদের কাছ থেকে জানবো আর আমি উত্তর দেবো। কিছুই ভয় নেই, আপনার ভয় নেই জন্যই বলছি। এখন যে কোশ্চেনটা আছে ভয় নেই, আগামীতে কি হবে ভাই আমি বলতে পারবো না, আমি ভাই হাত গুনতে জানি না, আগামীর খবর আমার কাছে এলামও আসেনি। কিন্তু আমি কি বলবো, এখন আমার কাছে একটা পরীক্ষা আসছে, পরীক্ষা আমায় পাস করতে হবে। আমার কাছে এখন একটা প্রশ্নপত্র দিয়েছে, এর উত্তরটা আমাকে যথাযথ দিতে হবে আমার ভোটার লিস্টের নামটা রাখার জন্য। আপনি এটাকে এড়িয়ে যেতে পারবেন না, আপনি এটাকে উপেক্ষাও করতে পারবেন না। তাহলে আপনাকে এটাকে সঠিকভাবে ফিল আপ করে জমা দিতে হবে, তাই তো? তাই সঠিক ফিল আপটা কীভাবে করতে হবে, এই সঠিক ফিল আপ করা নিয়ে আতঙ্ক ছড়ানোর চেষ্টা হচ্ছে। আমি অনুরোধ করবো আতঙ্কিত হবে না। প্রথম প্রশ্ন এটা। এই শোনপুর সবজি বাজারে সকালবেলা সবাই সবজি নিয়ে এসে বিভিন্ন মার্কেটে এখান থেকে কিনে মার্কেটে চলে। দেখছি পিছনে একটা লরি লোড হচ্ছে, এটা উড়িষ্যাতে যাবে। গর্বের ব্যাপার, আমাদের সোনপুরের ফুলকপি উড়িষ্যাতে বিক্রি হচ্ছে। এটা হওয়াটা দরকার, দেশের বাইরে যাওয়া দরকার, তাহলে দুটো অর্থ পাবো। এখানে খবর পেয়েছেন সকালে একটা বাঘ এসে গেছে, তাহলে কি বাঘের ভয়ে পালাবেন? সবজিওয়ালারা সবজি তাহলে নিয়ে আসবে না, তা সেই দিনে রুজি রুটি গেল। কদিন আপনি না গিয়ে এড়িয়ে পালিয়ে বেড়াবেন, এখানে বাঘ আছে সোনপুরে বাজারে, তাহলে কি আপনাদের কি হবে? সমস্যা হবে। তাহলে আমরা কি করব? আমাদের করণীয় কি? বাঘটাকে খাঁচাবন্দি করতে হবে, নাহলে হবে না। তো আমি অনেক আগে বলেছি বাঘকে খাঁচাবন্দি করব, কিন্তু তখন বাঘের সাইজটা বুঝতে পারিনি বা বলা হয়নি, বাচ্চা বাঘ কি বড় বাঘ, এখন বুঝে গেছি বাঘের সাইজ। বাঘ আমি এসআইআর ফর্ম হিসাবে ধরছি, এসআইআর কে বাঘ, এই ফর্মটাকে আমি ফিল আপ করতে পারলে বাঘ বন্দি হয়ে যাবে। আমি আপনাদের অনেক আগে বলেছি বাঘকে বন্দি করবো আমরা। আজকে আপনাদেরকে দেখিয়ে যাব কিভাবে বাঘকে বন্দি করা হচ্ছে। আমার ছেলেটা অলরেডি অনেকে জেনে গিয়েছে সহজে। এই ফর্মটাতে ভোটার পিছু দুটো করে ফর্ম দিয়েছে, আতঙ্কিত হবেন না। আমি প্রথম বলেছিলাম জেরক্স করে রাখতে, তারপরে অরিজিনালের ওপরে একটু ভুল হয়ে গেছে। হোয়াইটনার, গ্রাম্য ভাষায় সাদা কালি বলে, দিয়ে চালিয়ে দেওয়া যাবে, তবে ভুল না হয় অরিজিনালে সেটা লক্ষ্য রাখবে।